প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। নতুন একটি খবর, শিক্ষকদের মে মাসের বেতন হচ্ছে আজ, বোনাস কবে জানিয়েছে মাউশি। চলুন প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা দেখে আসি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 4 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন আজ রোববার বিকেলের মধ্যেই দেওয়া হবে, তবে বোনাস আগামীকাল দেওয়া হবে বলে জানিয়েছে মাউশি। আজ বুধবার 28শে মে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট এক কর্মকর্তা এই কথা জানিয়েছেন। ওই কর্মকর্তা আরও জানান, আজ বিকালের মধ্যে স্কুল কলেজের শিক্ষকদের বেতন নিজ নিজ অ্যাকাউন্টে প্রবেশ করবে। এর আগে তারা জানিয়েছে যে আগামী 3 জুন দেওয়া হবে eid bonus. প্রিয় শিক্ষক মণ্ডলী, আরও জানা গেছে যে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রীয় 8টি ব্যাংকের মাধ্যমে এটা দেওয়া হতো। এখন থেকে ইএফটির মাধ্যমে দেওয়া হচ্ছে। এই ব্যবস্থাটি চালু হয়েছে। EFT দেওয়ার ফলে আমাদের একটু বিড়ম্বনা হলো, এখন মোটামুটি সবকিছুই পরিষ্কার হয়ে গেছে। আশা করি এখন থেকে আর কোনো মাসে তেমন একটা সমস্যা হবার কথা না। এখন যারা এটি নিয়ন্ত্রণ করে তাদের মর্জির ব্যাপার, তারা যদি এখন সঠিক মতন কাজ শেষ করে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেয় তবে আমরা পাবো। প্রিয় শিক্ষক মণ্ডলী, তাহলে আজ রোববার, আজকে সবার আশা করা যাচ্ছে যে বিকাল নাগাদ SMS পেয়ে যাবেন এবং আগামীকাল দেওয়া হবে eid bonus. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন এবং একটি করে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।